নাঙ্গলকোটে ইট ভাটার বিরুদ্ধে অভিযান পরিচালনা বন্ধের প্রতিবাদ সমাবেশ ও স্মারকলিপি প্রদান। সারা দেশে ইট ভাটার বিরুদ্ধে অভিযান পরিচালনা বন্ধ এবং ইট ভাটার বিরুদ্ধে কালো আইনের প্রতিবাদে বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি নাঙ্গলকোট উপজেলা শাখার উদ্যোগে গতকাল মঙ্গলবার কয়েকশো মালিক শ্রমিকের উপস্থিতিতে উপজেলা চত্বরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পরে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বরাবর নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলামিন সরকারের মাধ্যমে স্মারকলিপি প্রদান করা হয়। এই সময় উপজেলা নির্বাহী কর্মকর্তার অনুপস্থিতিতে ওনার প্রতিনিধি অফিস সহকারী মোহাম্মদ মোস্তফা কামাল ভূঁইয়ার নিকট স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ইটভাটা প্রস্তুতকারী মালিক সমিতি কুমিল্লা জেলা যুগ্ম সম্পাদক ইমরান হোসেন ভূঁইয়া, বাংলাদেশ ইটভাটা প্রস্তুত মালিক সমিতি নাঙ্গলকোট উপজেলা শাখা সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সুফল। এই সময় এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি নাঙ্গলকোট উপজেলা সহ সভাপতি আলমগীর হাজারী, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সুফল, মাইদোয়া ব্রিক্স মালিক আনোয়ার হোসেন, পিবিএম ব্রিক্স মালিক আবুল বাশার, ভাই ভাই ব্রিক্স মালিক খোকন মেম্বার, মদিনা ব্রিক্স মালিক Abdul Mannan, M B M bricks মালিক আব্দুল মমিন, আইবিএম ব্রিক্স মালিক মহিনুদ্দিন, সেভেন স্টার ব্রিক্স মালিক আব্দুল মালিক সহ বিভিন্ন ব্রিক্সের শ্রমিকরা উপস্থিত ছিলেন। Jannatul Afsana, N news twenty four T V.
Nangalkot উপজেলার ব্রিকফিল্ড মালিক সমিতির পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় উপদেষ্টা পরিবেশ বন বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে উপজেলা উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে দেওয়ার জন্যেই আমরা সমবেত হয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় উপদেষ্টা পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে আমরা বাংলাদেশে ইটভাটার মালিকগণ গত তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর যাবৎ আমাদের প্রতিকূলতার মধ্যে দিয়েই যথাবিহিত সম্মান ইটভাটা ব্যবসা পরিচালনা করে আসিতেছি। দেশের রাস্তাঘাট, ঘরবাড়ি, সকল অবকাঠামো নির্মাণ ব্যবহৃত ইট সরবরাহ করে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছি। দেশের উন্নয়নের সঙ্গে সমতা রেখে ইটভাটার মালিকগণ বায়ু দূষণ রোধ সরকারের নির্দেশিত অনুযায়ী অত্যাধুনিক প্রযুক্তিতে জিগজ্যাগ ভাটা স্থাপন করে যা জ্বালানি সাশ্রয় এবং পরিবেশ বান্ধব প্রযুক্তিতে উপমহাদেশের টেকসই এবং সহজ প্রযুক্তি হিসাবে পরিচিত। ইটভাটা সম্পূর্ণ বন্ধ করার সিদ্ধান্তে মাননীয় উপদেষ্টার সাথে আমাদের একমত পোষণ করেছি, কিন্তু কর্তৃপক্ষ তা না করে বিপরীতমুখী অবস্থান নিয়ে বৈধ পদ্ধতিতে জিগজ্যাগ ভাটা জরিমানা এবং ভাঙচুর করছেন। আমরা কোনো অবস্থাতেই এই সরকারের কে বিব্রত অবস্থায় ঠেলে দিতে চাই না। বিগত বিগত সরকারের মদতপুষ্ট বসুন্ধরা কনকর্ড আধিপত্যবাসী প্রতিষ্ঠানসমূহ ইট শিল্পকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। বর্তমান সরকারের মুখোমুখি আমাদের দাঁড়া করানোর চেষ্টা করছে। জিগজাগ ইট ভাটা বন্ধ প্রতিবাদ ইট প্রস্তুত ভাটা নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরো, ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ সংশোধনী আইন দুই হাজার উনিশের বর্ণিত জিগজাগ ইট ভাটা ছাড়পত্র লাইসেন্স প্রাপ্তির জটিলতা নিরসনের জন্য বাংলাদেশ ইট প্রস্তুত মালিক সমিতি বক্তব্য এবং প্রস্তাব নিম্নে উল্লেখ করছি।